দাঁড়া, আজকে বরফের গোলায় আমরাই জিতবো, তোদেরকে জিততে দেব না। হ্যাঁ দিদি ঠিক বলেছো, আজকে বরফের গোলায় আমরাই জিতবো। এক্ষুনি ছুড়বো তোদের গায়ে। দেখ আমাদেরকে কালকে হারিয়েছিলি না, এবার দেখ মজা কাকে বলে। আমাদের সঙ্গে পাঙ্গা, তাই না? হ্যাঁ চল বনু, ছোড়া যাক। তোর গায়ে ছুড়ে দেবো। <laughs> ওদের গায়ে থেকে। দাঁড়া দিদি, আমি ছুটছি এবার। হ্যাঁ চল ওঠাই, ছোট। হ্যাঁ আমার গায়ে ছুঁড়েছিলি না, দেখ মজা কাকে বলে। চল এবার নিজেদের মধ্যে ঝগড়া না করে ওদের সঙ্গে ঝগড়া করি। আমি এখানে দাঁড়াই, তুই কর। হ্যাঁ আমিও পেছনে দাঁড়িয়ে পড়ি, যদি তুই আমাকেই মেরে দিস। হ্যাঁ এই মেয়েগুলো আমাদেরকে ভাবছে আমরা ওদের কাছে হেরে যাবো, জীবনেও না। তাড়াতাড়ি ছুড়বো, আমরাও ছুড়বো। দাঁড়া দেখ, এই নে, আমার গায়ে ছুড়লি তো, এই নে। আবার দেখ, এই নে। বারবার আমার গায়ে ছোড়, দাঁড়া আমি তো তোর গায়ে ছুড়বো। আরে তুইও নিজেদের মধ্যে ঝগড়া না করে ওর গায়ে ছোড় না। ঠিক আছে দাঁড়া ছুটছি, এবার ওর গায়ে ছুড়বো আমি। আমিও বরফের গোলা তুলি, এই নে। যখন সবাই ছুড়লাম আমিও ছুড়ি তোর গায়ে। তুই আমার গায়ে ছুড়লি তো। এই আমরা তো নিজেদের মধ্যেই ঝগড়া করছি, আমি তো পিছনে দাঁড়িয়েছি, আমাকে কেউ কিছু বলছে না। ও এই ব্যাপার, এই নে, এবার তুইও খাবি বরফের গোলা। এই কি বাজে, মারতে গিয়ে তো নিজের গলাই পড়ে গেল। খুব মজা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা কত মজা করছে, একে অপরের গায়ে বরফ ছুটছে। তো ভালো লাগলে ভিডিওটা কমেন্টে বলো। দাঁড়া, এই নে আমার গায়ে ছুটলি। তো দেখতেই পাচ্ছ ওরা কিন্তু খুব মজা করছে বরফের গোলা দিয়ে। আর কার কার ক্রিসমাস খুব ভালো লাগে কমেন্টে বলো। আমার তো বরফ খুব ভালো লাগে আর ক্রিসমাসও। এই নে, এই নে, এবার হবে মজা। এই নে, এই নে। তো দেখতেই পাচ্ছ ওরা কত মজা করছে। আর কিছু বলবো না, শুধু দেখ। দাঁড়া আমার গায়ে চললে তো এই নে। এবার ছুড়বো তোর গায়ে। আমার চোখে দিলি তো, দাঁড়া। দেখো ওদের মধ্যে কিন্তু বরফের যুদ্ধ লেগে গেছে বন্ধুরা। কাকে ছুটবে বুঝতেই পারছে না, যে মারছে তাকে না ছুড়ে অন্য একজনকে ছুড়ে দিল। এই দেখো ওকে মারলো, ও ছুড়ে দেয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো আর আমাকে কেউ কিছু বলতেই পারবে না। তবে রে আমাদেরকে মারবি তুই? এই এই বরফের যুদ্ধ বন্ধুরা, এই যুদ্ধটা কিন্তু খুব ইন্টারেস্টিং, দেখতে থাকো লাস্ট অব্দি। আমি একটু পেছনে দাঁড়িয়ে এবার মারবো সবাইকে। তুই শুধু বারবার আমাকেই মারছিস কেন, অন্য কাউকে পাচ্ছিস না মারার জন্য? দেখো বন্ধুরা এখানে কিন্তু ওদের মধ্যে এমন যুদ্ধ লেগে গেছে। আর এইদিকে তো মিনি চুপ করে দাঁড়িয়ে আছে সবাইকে মারার জন্য। এবার নে বোঝ মজা কাকে বলে, আমাদেরকে হারাবি না বরফ। এই আমি তো নিজের মধ্যেই ছুড়ে দিলাম। আমাদেরকে এসেছে হারাতে, খুব মজা হচ্ছে। বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টও করো। আমরা কিন্তু বরফে খুব মজা করছি। হ্যাঁ বন্ধুরা সত্যি, হ্যাঁ বন্ধুরা সত্যি সত্যি, হ্যাঁ বন্ধুরা সত্যি লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা সত্যি লাইক সাবস্ক্রাইব করো। তো দেখছো এবার কিন্তু ছুটকি আবার তুলে নিল বরফ। আরে একটা ছক্কা, বরফের মধ্যে ক্রিকেট, বাহ কি ভালো খেলা। এদিকে সবাই খুব মজা করে খেলছে, মিনি, মিনির বন্ধুরা, ছুটকি, গুল্লু, মিন্টু, চিন্নি, সবাই কিন্তু খুব মজা করছে। তো দেখো সবাই কিন্তু খুব খুশি, একে অপরকে বরফ ছুটছে। এই নে বরফের ক্রিকেট। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে বলো। অবশ্যই বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্য তোমাদের যদি ভালো লাগে কমেন্টে বলো। এটা আমি বারবার বলছি কারণ আমার কমেন্ট খুব কম আসে। তো দেখছো সবাই কিন্তু হাসছে, মজা করছে। আর তোমরাও কি তোমাদের বরফ পড়লে, মানে বরফ তো পড়ে না, যদি পড়ে তাহলে তোমরা কি করতে কমেন্টে বলো।
সবাই কিন্তু খুব মজা করছে বন্ধুরা, সবাই হাসছে। আর ছোট্ট একটা সুন্দর গল্পের মধ্য দিয়ে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে আমারও। এরকম মজা মজা ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। টাটা।